Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো বসানো হয়ে গেছে, এত রান্না পারি না। জয় হো মহাপ্রসাদ কি জয়। আমাদেরকে পাঠিয়েছে, আমরা যে কর্মফল, আমরা যে কর্ম করে এসেছি সেই কর্ম অনুযায়ী আমাদেরকে সে দেহ দিয়েছে। কৃষ্ণের প্রেমে যদি জীবনটাকে উৎসর্গ করতে পারেন, তার থেকে আনন্দ এই জগতে কিছুই নেই। যখন আপনার জীবনে কষ্ট আসবে তখনই আপনি ভগবানকে অনুভব করতে পারবেন। মহাপ্রসাদ কি যেহেতু ফাইনালি প্রসাদ হয়ে গেল। সেই শাসনটাকে যদি নিজের জীবনে কাল ভাবে, তার জীবনে কষ্ট ভাবে বা তার জীবনে খারাপ ভাবে, তাহলে সেই সন্তান, সে বোন, সেই স্ত্রী কোনো সময় ভালো হতে পারবে না। তার জীবনে অশান্তি, দুঃখই থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে সবাইকে। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, হ্যাপি আছি ভগবানের কৃপায়। তো সকালে কিছু বাল্যভোগ, ভগবানকে ভোগ লাগাবো, নিজে আজকে বাসি রান্না করব। তো সঙ্গে থাকুন, আজকে খুবই ইম্পর্টেন্ট কথা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব, ভক্তিমূলক, যেটা থেকে আপনাদের অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা ফটাফট রান্না করি। এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা, সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। তো বেশি কিছু করবো না, একটু খিচুড়ি বানাবো। এখানে নিয়েছি আলু, টমেটো আর বরবটি, আর হলো আদা, রয়েছে হলো বাঁধাকপি। তো বসানো হয়ে গেছে, এত রান্না পারি না। জল জ্বলছে তো নাকি ভগবান জানে।
তো সিঙ্গার করা হয়ে গেছে, তো দামোদরকে ফুল চন্দন দিই, তারপরে ভোগ লাগাবো, পরে আপনার সঙ্গে কথা বলবো। বারবার লাইট চলে যাচ্ছে। তো ফুল নেওয়া হয়ে গেছে, এখানে তিন রকম ফুল দিয়েছি। গোলাপ ফুলগুলো ঝরে গেছে, যেন গোলাপ ফুল নিয়ে নিই। মহাপ্রসাদ কি যেহেতু ফাইনালি প্রসাদ হয়ে গেল, তো এবার প্রসাদ পাবো। রাধে রাধে, জয় হো মহাপ্রসাদ কি জয়।
Hare Krishna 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 Hare Hare
এদেরকে খাওয়া মুশকিল হচ্ছে, মাটিতেই ভালো, মাটি খাটি। ভাগবতে শুনেছি যে আমাদের বৈষ্ণব সমাজে কেন সবার হাতে খায় না, সবার হাতে কেন খায় না। এক হলো যারা বৈষ্ণব ধর্ম মানে না, তারা হলো সদাচার নয়, তারা অখাদ্য খাদ্য খায়, তাদের হাতে খাওয়া চলবে না। আরেক হলো যখন যে ব্যক্তি রান্না করবে তার মনের মধ্যে কি চলছে, যে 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 সেরকম ভাব নিয়ে রান্না করবে, তার খাওয়ার পরে তার সে গুণটা তার মধ্যে এসে যাবে। এজন্য সবার হাতে বৈষ্ণব সমাজে খাওয়া ঠিক নয়। আপনি যখন রান্না করার সময় সে নানান রকমের বাজে চিন্তা করবে বা তার প্রতি কোনো ক্রোধ রাখবে বা তার দেনটা অন্যদিকে, তাহলে সে খাবার সে আহার করলেও তার গুণটা তার মধ্যে খারাপ গুণ এসে যাবে। এই জন্য বৈষ্ণব সমাজে সবার হাতে খাওয়া ঠিক নয়। বাইরে খেতে আমার বিবেক লাগে, আমি তো একমাত্র যেখানে ইস্কনে প্রসাদ পাই মাঝে মধ্যে, আর যেখানে ভোগ লাগানো প্রসাদও সেখানেই যাই।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare. Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hari Bol.
তো প্রসাদ পাওয়া হয়ে গেছে, চলুন এবার দামোদর লালজিকে দর্শন করি। আপনারা তো দুদিন ধরে দর্শন করতে পারছেন না। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গোপাল সোনা কি জয়, गिरिराज धारण की जय, दामोदर भगवान की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham. আজকে আমাদের জীবনে যা ঘটছে, যা ঘটবে, যা হচ্ছে, সব কিছুই আমাদের কর্মফল, আর সব কিছুই আমাদের জীবনে ভগবানের ইচ্ছা। আমাদের এই জগতে যখন আমাদেরকে সৃষ্টি করেছে বা আমাদেরকে পাঠিয়েছে, আমরা যে কর্মফল, আমরা যে কর্ম করে এসেছি, সেই কর্ম অনুযায়ী আমাদেরকে সে দেহ দিয়েছে। তো অর্থাৎ কর্মফল সবটা ভোগ না করলেও কিছুটা হলেও ভোগ করতে হবে যারা ভগবানের স্মরণে রয়েছে। আর দ্বিতীয় কথা হলো, যখন আপনি ভগবানের অনন্য ভক্তি করবেন, কৃষ্ণময় হয়ে যাবেন, তখন আপনার জীবনে অনেক বাধা সৃষ্টি হবে। আর সেই বাধাগুলো আপনার জীবনে বড় কৃপা, সে বাধাগুলো আপনার জীবনে ভগবানের পরীক্ষা। আর সে বাধার মধ্যে যদি আপনি ক্রোধ এবং অহংকারের মধ্যে থেকে এই বাধাটাকে পেরিয়ে নিয়ে যেতে না পারেন, তাহলে আপনার জীবনে আপনি ভগবানকে হারাবেন, জীবনের লক্ষ্য, জীবনের উদ্দেশ্য সেটা হারাবেন। তো যত জীবনে বাধা আসুক, যত জীবনে কষ্ট আসুক, যতই জীবনে পরিস্থিতি খারাপ আসুক, সেই সময়ের মধ্যে আমাদের জীবনে ভগবানকে স্মরণ রাখতে হবে। আমরা কেন ভগবানের ভজন করি ছোটবেলা থেকে, কেন অল্প বয়স থেকে ভক্তি করার কথা বলে ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ? আমরা যেন অন্তিমকালে ভগবানকে স্মরণ করতে পারি। আর যদি আমরা এখন থেকে ভজন না করি, ভক্তি না করি, ভগবানের অনুসরণ না হই, ভগবানের শরণাপন্ন না হই, তাহলে শেষকালে ভগবানের নাম আসবে দূরের কথা, রাম নাম আসতে গিয়ে মরা মরা এসে যাবে মুখ থেকে। এই জন্য ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানের কৃপাটাই জীবনে নিয়ে আগে এগিয়ে যেতে হবে। এটা হলো জীবনের পরম লক্ষ্য। রাধে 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 রাধে। তো ভাবছিলাম কোনো গাছতলায় গিয়ে ভিডিওটা শ্যুট করবো পরে নেক্সট, কিন্তু সে টাইম নেই আর, টাইম অভাব। আমাদের জীবনে আমরা যা কিছু করি না কেন সেটা আমাদের কর্মফল। কিন্তু আমরা যদি জীবনে ভাবি যে ওর কারণে আমার জীবনে এটা হচ্ছে না, ওর ও আমার জীবনের বাধা, ও আমার জীবনের কাল, আমাদের জীবনে ও আমার আমার সঙ্গে শত্রুতামি করছে, কিন্তু সেটাই ভুল। ভক্তি জগতে এবং নিজের আমাদের সনাতনের শাস্ত্র হিসাবে যদি আমরা জানি, ভগবান গীতা কি বলেছে, যে যেরকম কর্ম করবে সেরকম ভোগ ফল তোমার ভোগ করতে হবে। হয়তো আমরা এই জন্মে ভালো কর্ম করেছি, কিন্তু আমরা তার আগে কত জন্ম নিয়ে এসেছি, লক্ষ লক্ষ জন্ম নিয়েছি, কীট পাখি পশু পাখি জীব জানোয়ার হয়েছি, সেই কর্মফল আমাদের তো ভোগ করতে হবেই। তো কারো দোষ, কারো সঙ্গে হিংসা করে জীবনে কিছু করা যাবে না। তো আমার জীবনে যা ঘটছে, আমার জীবনে যা হচ্ছে, সেটা হলো আমার কর্মফল। কাউকে দোষী করে, কাউকে ছোট দেখিয়ে কথা বলা এটা অপরাধ। সে অপরাধ করছে, তার থেকে সে আপনি অপরাধ হচ্ছেন, বা আপনার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করছে, আপনিও তার সঙ্গে খারাপ ব্যবহার করছেন, তাহলে তো ঘুরে গাড়ি একই এসে দাঁড়ালো। এই জন্য জীবনে যা কিছু হচ্ছে সেটা ভগবানের চরণে সমর্পণ করুন। হে কৃষ্ণ, হে প্রভু, হে অন্তর্যামী ভগবান, তুমি যা করছো ভালোর জন্য করছো। জীবনে যদি সুখ আসে তাহলে কষ্ট আসবেই, আর কষ্ট আসলে সুখ আসবেই। কষ্ট দুঃখ মিলিয়ে জীবন, তার মধ্যে সবথেকে ঊর্ধ্বে হলো ভগবত প্রেম, ভগবান বিরহ। কৃষ্ণের প্রেমে যদি জীবনটাকে উৎসর্গ করতে পারেন, তার থেকে আনন্দ এই জগতে কিছুই নেই। যখন আপনার জীবনে কষ্ট আসবে তখনই আপনি ভগবানকে অনুভব করতে পারবেন, আপনি তখন ভগবানকে কাছে টেনে নিয়ে আসতে পারবেন। কিন্তু এই জগৎ হলো স্বার্থপর, এই জগৎ হলো সেলফিশ। স্বার্থ ছাড়া এই জগতে কেউ কিছু করে না। এই জন্য জগতের সমস্ত কিছু বলে ভগবান কৃষ্ণকে পরম আপন ভাবেন। আর দ্রৌপদী কী চেয়েছিল ভগবানের কাছে? হে প্রভু, হে কৃষ্ণ, আমাকে তুমি কষ্ট দাও। আমি যখন কষ্ট ভোগ করেছিলাম তুমি আমার সঙ্গে ছিলে, কিন্তু আজ আমি সুখ সুখী হয়েছি, আমার জীবনে সুখ এসেছে, এই জন্য তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ। তো জীবনে এরকম সুখ চাই না যে যে সুখের দ্বারাই আমরা ভগবানকে ভুলে যাব। জীবনে এই অর্থ চাই না যে অর্থের দ্বারাই ভগবানকে আমরা ভগবানের থেকে দূরে যাব। তো এটাই জীবনের বলার উদ্দেশ্য যে আমাদের জীবনে আমরা যা করছি সেটা ভগবানের কৃপায় করছি, কিন্তু তার মধ্যেও কিছু কথা থাকে। একটা পিতা তার সন্তানকে শাসন করার অধিকার রয়েছে, একজন ভাই, একজন দাদা তার বোনকে শাসন করার অধিকার রয়েছে, একজন পতি আর পত্নী, পতি তার পত্নীর শাসন করার অধিকার রয়েছে। কিন্তু সে শাসনটাকে যদি নিজের জীবনে কাল ভাবে, তার জীবনে কষ্ট ভাবে বা তার জীবনে খারাপ ভাবে, তাহলে সেই সন্তান, সে বোন, সেই স্ত্রী কোনো সময় ভালো হতে পারবে না, তার জীবনে অশান্তি দুঃখই থাকবে। তো এটাই জীবনের বলার উদ্দেশ্য ছিল, যত কষ্ট আসবে তত ভগবানের ভক্তি আপনি জীবনে অনুভব করতে পারবেন। আমি এইসব জীবন আমার আমার লাইফে অনেক ঘটেছে, তো জাস্ট এমন একটা সময় এসেছে তার মধ্যে আপনাদের মাঝে বলার প্রয়াস করছি। সেটা কিছুই না, কাউকে আমি দোষারোপ করি নাই, কাউকে আমি ছোট ভাবিনি, কাউকে আমি ছোট করিনি। আমার জীবনে আমার হয়তো অপরাধ ছিল, ভগবানের অনন্য ভক্তি করার প্রয়াস করছি, হয়তো ভগবান পরীক্ষা নিচ্ছে বা কোনো জন্মের কোনো পাপের ফল আমার ভোগ করতে হচ্ছে। এটাই। ভালো থাকুন সবাই। কালকে একাদশী, একাদশীর ভিডিও আপনারা পাবেন, খুবই সুন্দর দর্শন হবে। রাধে রাধে। দেখুন কি রোদ উঠেছে। শ্রী রাধে রাধে।